দেশের সরকার ইসরায়েলকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সমর্থন করে চলছে। সবটাই হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদের সাথে সম্পর্ক রক্ষা করে। মার্কিন সাম্রাজ্যবাদ যে দৃষ্টিভঙ্গি নিয়ে প্যালেস্তাইনকে ধ্বংস করার চেষ্টা করছে, সেই দৃষ্টিভঙ্গিকে পরোক্ষে আমাদের দেশের সরকার সমর্থন করছে। এবং আপনারা শুনছিলেন, দেবব্রত গোস্বামী বলছিলেন, এই বিশেষ করে গাজাতে যারা বসবাস করছিলেন তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করেছে, গাজাকে প্রায় জনমানব শূন্য করে দিয়েছে। প্যালেস্তাইনে তাদের যে উন্নয়নমূলক কাজ, সেই কাজ করার ক্ষেত্রে প্যালেস্তাইনের হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক সেখানে কাজ করত, তাদের খেয়ে পরে বেঁচে থাকার জন্য। তাদেরকে এই আক্রমণের প্রেক্ষাপটে ইসরায়েল থেকে বের করে দিল, তাদের কাজ বন্ধ, খাবার বন্ধ। কিন্তু এটা করতে গিয়ে ইসরায়েলি সমস্যায় পড়ল, তাদের উন্নয়নের কাজের জন্য তারা শ্রমিক খুঁজে পাচ্ছিল না। এই পরিস্থিতিতে ভারত সরকারের কাছে পৃথিবীতে আর কোনো দেশ নেই, ইসরায়েল তার প্রধানমন্ত্রী নেতানিয়াহু আমাদের দেশের প্রধানমন্ত্রীর সাথে কথা বলে, আপনার দেশ থেকে আমাদের দেশে এই উন্নয়নমূলক কাজের জন্য শ্রমিক পাঠান। আপনারা দেখেছেন ভারত সরকার সেখানে সম্মতি জানিয়ে বলেছেন, আমরা নিশ্চয়ই আপনাদের উন্নয়নমূলক কাজের জন্য ইসরায়েলে যাতে গিয়ে কাজ করে তার জন্য শ্রমিক আমাদের দেশ থেকে পাঠাবো, আমরা দেখবো কারা যেতে চান, জোর করে তো কাউকে আমরা পাঠাবো না। এই অবস্থান যখন নিলেন, ভারতবর্ষের ট্রেড ইউনিয়ন আন্দোলনগুলো, বিশেষ করে বামপন্থী দৃষ্টিভঙ্গি সম্পন্ন যেগুলো, তারা তীব্রভাবে প্রতিবাদ করলেন। পরবর্তী সময় আমরা দেখলাম শুধু বামপন্থী মনোভাবাপন্ন না, বামপন্থী মনোভাবাপন্নের বাইরেও যারা গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন, এরকম যে শ্রমিকদের সংগঠন সর্বভারতীয় ক্ষেত্রে, তারাও বলল ভারতবর্ষ থেকে কোনো শ্রমিককে ইসরায়েলে পাঠানো যাবে না। এবং ইসরায়েলে পাঠানোর অর্থ হচ্ছে ইসরায়েল প্যালেস্টাইনকে ধ্বংস করবার জন্য যে যুদ্ধ চাপিয়ে দিয়েছে বর্বরোচিত কায়দায়, তাকে পরোক্ষে সমর্থন করা হবে। আমাদের দেশে কাজ নাই, আমাদের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি শ্রমিক, এটা ঠিক, কিন্তু এই শ্রমিকদের কর্মহীনতার সমস্যার সমাধানের জন্য ভারত সরকার আমাদের দেশের শ্রমিকদেরকে ইসরায়েলে পাঠাবে প্যালেস্তাইনকে ধ্বংস করবার লক্ষ্য নিয়ে যে ইসরায়েল আক্রমণ সংগঠিত করছে তাদের উন্নয়নের জন্য। কিসের উন্নয়ন? যে রাষ্ট্র পার্শ্ববর্তী প্যালেস্তাইনকে ধ্বংস করছে সেই রাষ্ট্র কিসের উন্নয়ন করবে? এটা কি ধরনের পদক্ষেপ? কিন্তু আমরা লক্ষ্য করলাম শেষ পর্যন্ত ভারত সরকার আমাদের দেশ থেকে ইতিমধ্যে কয়েক হাজার শ্রমিককে সেখানে তারা পাঠিয়েছে। শ্রমিকরা কি বলছেন যে আমরা নৈতিকভাবে